বিগত ১৬ বছরে ফ্যাসিস্ট আওয়ামী সন্ত্রাসী বাহিনীর হাতে নিহত সকল শহীদ সহ জুলাইয়ে ছাত্র জনতা গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে শোক মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। শিবচর প্রতিনিধি জানান, আজ সকাল শিবচর উপজেলা ছাত্রদল ও জাতীয়তাবাদী পরিবার আয়োজিত হেলিপোর্ট মাঠ সংলগ্ন থেকে শোক মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সড়ক ৭১-এ এসে শেষ হয়। পরে অনুষ্ঠিত হয় প্রতিবাদ সভা। এ সময় শিবচরের ১৮টি ইউনিয়ন, পৌরসভা, সকল কলেজ শাখা ছাত্রদলের নেতাকর্মীরা উপস্থিত।